আজকের এই আচারটি তৈরি করতে কোনো রকম মশলার প্রয়োজন হবে না, ইনফ্যাক্ট কোনো রকম হচ্ছে তেলেরও প্রয়োজন হবে না, জাস্ট চিনি দিয়ে কিন্তু এই আচারটা বানিয়ে নেওয়া যাবে আর সংরক্ষণ করা যাবে বছর জুড়ে। আর খেতে এতটাই বেশি ভালো লেগেছিলো যে কী বলবো, বাচ্চারা তো মনে হচ্ছিলো ক্যান্ডি মনে করে এগুলো খেয়ে নিচ্ছিলো। তো আপনারা যারা বানাবেন তারা একটু বেশি করে বানাবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এই আমের আচারটা বানানোর জন্য আম নিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছেন আমগুলো এভাবে কেটে নিয়েছিলাম। তো এভাবে কুচিয়ে নেবেন বা আপনারা চাইলে বটি দিয়ে কিন্তু কেটে নিতে পারবেন, ছুরি দিয়েই কাটতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। জাস্ট এভাবে এভাবে ফেটে মানে ছোটো ছোটো করে কেটে নিলে হবে, মানে উপরটা এভাবে কুচিয়ে নেবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন আরেকটা আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে। আর এখন কিন্তু ভর দমে মানে আমের পুরো একটা সিজন চলছে, এখন কিন্তু বানিয়ে নেওয়ার বেস্ট অপশন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। আমার মোটামুটি এখানে 1 কেজির মতো আম আছে। 1 কেজি আমের জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি ইউজ করেছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিব হচ্ছে সামান্য একটু লবণ। তো ক্যামেরাটা অফ হয়ে যাওয়ার কারণে লবণটার কথা আসলে লবণটা আমি দিয়েছি সেটা আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ভিনেগার নিয়েছি, এখান থেকে 2 টেবিল চামচ ভিনেগার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। ভিনেগারটা দিলে কি হয়, এই আচারটা কিন্তু অনেক মাস বা অনেক মানে বছর পর্যন্ত কিন্তু ভালো থাকবে, কোনো রকম ছত্রাক বা হচ্ছে ছ্যাতলা পড়বে না। তারপর আমার কাছে মনে হচ্ছিলো যে এই বাটিটা সাইজও ছোট হয়ে গিয়েছে, এই জন্য কিন্তু আমি এটা অন্য একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিয়ে এই যে ঢেকে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে কিন্তু সমস্ত চিনি গলে যাবে আর হচ্ছে খুব ভালোভাবে এই আমটা সফটও হয়ে যাবে। তো এরই মাঝে আমি একটা মশলা তৈরি করে নিব। মশলা তৈরি করার জন্য ফার্স্টেই আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তারপর দিয়েছি 2টা শুকনো মরিচ আর দিয়েছি 5 ফোড়ন। তো 5 ফোড়ন আর শুকনো মরিচটা খুব ভালোভাবে ভেজে নিয়ে আমি হচ্ছে এটা গুঁড়ো করে নিব। তো ভাজা হয়ে গেছে, আমি এটা গুঁড়ো করে নিচ্ছি। তারপরে চুলায় সেম প্যানটা বসিয়ে আমি এর মধ্যে ওই যে আমগুলো আমি 1 ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছিলাম চিনির মধ্যে আর ভিনেগার দিয়ে, তো সেই আমটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা 10 মিনিটের মতো লো হিটে জাল করে নেব। তো 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। 10 মিনিট পরে কিন্তু এর কোনো আসলে উন্নতি বা অবনতি কিছুই হয় নাই, যেমন ছিল তেমনই আছে, যেহেতু চুলা আঁচটা একদমই লো ছিল। এরপর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম যেন কালারটা একটু সুন্দর আসে, ব্যাস। আর কিন্তু কোনো মশলা এখানে অ্যাড করতে হবে না, শুধু আমি যে পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে তারপর এর মধ্যে দিয়ে দেবো। তবে সেটা কিন্তু লাস্ট পর্যায়ে গিয়ে যে দেখতে পাচ্ছেন আমি ঢাকনা ছাড়া ঢাকনা দিয়ে জাল করতে করতে যখন এমন আঠালো একটা শিরা হয়ে যাবে বা মনে হবে আমটা খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে আর মানে শিরাটা শুকানোর মতো কোনো অপশন নেই। তখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে সেই পাঁচফোড়ন থেকে সামান্য একটু পাঁচফোড়নের গুঁড়ো। তারপরে এই যে নামিয়ে নিলাম। এই আচারটা কিন্তু এতটাই বেশি টেস্টি হয়েছিল, তেল মশলা কোনো কিছুই কিন্তু লাগেনি। তারপরে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিলো। তো আমার মেয়ের মোস্টলি এটা ভালো লেগেছিলো। আরও অনেক আচারের রেসিপি আসবে ইনশাল্লাহ, দেখতেই থাকুন। আল্লাহ হাফেজ।